আসসালামু আলাইকুম। MS Word দুই হাজার একুশ ফুল কোর্সের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রুবেল। আজকে আমরা ইনসার্ট ট্যাব শিখব। ইনসার্ট ট্যাব খুবই একটি পাওয়ারফুল টুলস। এই টুলসের ভিতরে যে অপশনগুলো আমরা আজকে শিখব সেটা হচ্ছে এই Pages এবং এই টেবিল। Pages ভিতরে এখানে তিনটা অপশন আছে, Cover Page, Blank Page এবং Page Break. আর টেবিলের মধ্যে এখান থেকে টেবিল ড্র করা এবং টেবিল মডিফাই করার সিস্টেমগুলো আমরা দেখব। টেবিল ড্র করার জন্য আমরা এখান থেকে কয়েকটা অপশন দেখব, চারটা অপশন দেখব টেবিল ড্র করার। ঠিক আছে, চার অপশনে কিভাবে টেবিল ড্র করা যায় এগুলো দেখব, আর হচ্ছে টেবিল ড্র করার পরে মডিফাই কিভাবে করতে হয় সেগুলো আমরা দেখব। তো চলেন কথা না বাড়িয়ে আজকে আমরা ভিডিও শুরু করে দিচ্ছি। ইনসার্ট ট্যাবের প্রথম যে টুলস আছে এটা হচ্ছে Pages। এই Pages Pages মধ্যে প্রথম যে টুলস আমরা শিখবো সেটা হচ্ছে কভার পেজ। কভার পেজটা হচ্ছে কি, কভার পেজ বলতে আমরা সাধারণভাবে বলতে বুঝতে পারতেছি যে প্রথম যে পেজটা, ওই পেজটা ধরেন আপনি একটি বই লিখলেন, তাহলে বইয়ের প্রথম যে পেজটা থাকে উপরে ওটাই হচ্ছে বইয়ের কভার পেজ। তো আপনি ধরেন এরকম কোনো একটা বই লিখলেন বা কোনো একটা থিসিস লিখলেন, আপনি লেখার পরে এটার কোনো একটা রিপোর্ট লিখলেন, আপনি রিপোর্টটার যদি একটি কভার পেজ তৈরি করতে চান তাহলে আপনি এখানে এসে কভার পেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডিফল্ট ভাবে কিছু কভার পেজ তৈরি করা আছে, এখান থেকে যে কোনো একটা নিয়ে আপনি করতে পারেন। এছাড়াও আপনি এইরকম কভার পেজ কিন্তু নিজে চাইলেও কাস্টমাইজ করতে পারবেন। আজকে আমরা যে ক্লাসটা শিখবো এটার মাধ্যমে কভার পেজ সম্পর্কে আইডিয়া নিব এবং পরবর্তী ক্লাসগুলোতে আমরা যখন এখান থেকে ইলাস্ট্রেশনের কাজ দেখব তখন কিন্তু আমরা চাইলে এরকম একটি কভার পেজ, এই যে এখানে যেরকম কভার পেজগুলো আছে এরকম যে কোনো একটি কভার পেজ এখানে নিজেরা কাস্টমাইজ করতে পারবো। তো এখানে আজকে আমরা যেহেতু ইলাস্ট্রেশনের কাজ করতেছি না, আমরা এখান থেকে কভার পেজ দেখতেছি, তাহলে আমরা কভার পেজের ভিতরে যখন আসবো, আসলে এখানে আমরা ডিফল্ট ভাবে কিছু কভার পেজ এখানে দেখতে পাবো। তো আমরা এখানে ডিফল্ট ভাবে কিছু কভার পেজ এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এখান থেকে আমরা যে কোনো একটি স্টাইল যদি আমরা নিয়ে নেই, যেমন ধরেন আমি যদি এখান থেকে নিয়ে নিলাম ধরেন এইটা, ক্লিক করলাম, নতুন একটা পেজ এখানে অ্যাড হবে। দেখেন এখানে নতুন একটা পেজ অ্যাড হবে, নতুন একটা পেজ এখানে অ্যাড হলো, আর আগের লেখাগুলো আরেকটা পেজে চলে গেল। এখন আপনি এখান থেকে যেমন ধরেন এখানে চলে আসছে কি রুবেল লার্নিং বাংলা এখানে চলে আসছে, তারপরে ডকুমেন্টের টাইটেল এখানে যেটা দিতেছেন আপনি সেটা দিবেন, আমার ডেস্কের নাম চলে আসছে হোম ডেস্ক, ঠিক আছে। তারপরে এখানে ধরেন কিছু স্লোগান চলে আসছে। তো এরকম করে আপনি চাইলে কভার পেজ ডিজাইন করতে পারেন। এই কভার পেজটা ডিজাইন করার পরে এটাকে যদি আপনি প্রিন্ট করতে চান তাহলে কিরকম হবে দেখি, প্রিন্ট প্রিভিউ করলে আপনি দেখতে পাচ্ছেন যে এটা এরকম হবে।
ঠিক আছে, এখানে বিভিন্ন ধরনের কভার পেজ আছে, আপনি চাইলে এখান থেকে স্টাইল চেঞ্জ করতে পারেন। ধরেন এটা নিলেন আপনি, দেখেন এখানে এইটা নিলেন, এখান থেকে যে কোনো একটা নিবেন আপনি। আর এছাড়াও যদি আপনি চান অনলাইনে কিছু কভার পেজ এখান থেকে আছে, যেমন more cover page from office dot com, এখান থেকে আপনি চাইলেও কিছু কভার পেজ এখান থেকে নিতে পারেন। ইন্টারনেট কানেকশন থাকতে হবে আপনার এখানে। আর কভার পেজ যদি আপনি রিমুভ করতে চান তাহলে রিমুভ করে দিলেন, এটা নিয়ে আর বাড়তি কথা বলবো না। এরপরে আমরা চলে যাব এখান থেকে ব্ল্যাঙ্ক পেজে। ব্ল্যাঙ্ক পেজের কাজ হচ্ছে আপনার এই লেখাটা ধরেন এখান থেকে শেষ শুরু করছেন আপনি, কিন্তু এর উপরে আপনার আরো একটা পেজ দরকার। ধরেন আপনি নিজেই কাস্টমাইজ করে কভার পেজ ডিজাইন করবেন, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই লাইনগুলোকে আপনি যখন ইন্টার চেপে চেপে নিচে নিয়ে যাবেন তখন এই পেজটা যখন খালি হয়ে যাবে, আপনি আপনাদের দেখাই, আমি এটা ম্যানুয়ালি করতেছি, এই পেজটা যখন খালি হয়ে যাবে, এই খালি হয়ে গেল, এটা দুই নম্বর পেজে চলে গেল। এখন এই পেজটা খালি হয়েছে, এখন আপনি এখানে এই কাজগুলো করতে পারবেন। ঠিক আছে, আমি যদি এর শুরুতে কার্সর রাখি, দেখেন এখানে পেজ কয়টা, একটা, এর শুরুতে কার্সর রাখলাম আর এখানে ব্ল্যাঙ্ক পেজের উপর ক্লিক করলাম, তাহলে কি হলো, নতুন একটা ব্ল্যাঙ্ক পেজ এখানে অ্যাড হয়ে গেল। দেখতে পাচ্ছেন, নতুন একটা ব্ল্যাঙ্ক পেজ এই লেখার নিচে অ্যাড হবে। ঠিক আছে, আপনি যেখানে কার্সর রাখবেন এই তার নিচে নতুন একটা পেজ অ্যাড হবে। এখানে রাখলাম, রেখে এখানে ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করলাম, দেখেন এর নিচে নতুন একটা ব্ল্যাঙ্ক পেজ অ্যাড হয়ে গেছে। ঠিক আছে, এটাই হচ্ছে মোটামুটি ব্ল্যাঙ্ক পেজের কাজ। ব্ল্যাঙ্ক পেজের কোনো শর্টকাট কমান্ড নেই। এরপরে আছে হচ্ছে পেজ ব্রেক। পেজ মানে আমরা বুঝতে পারতেছি পেজ, আর ব্রেক মানে হচ্ছে ভাঙা। ঠিক আছে, তাহলে পেজ ব্রেক মানে কি, পেজ ভাঙা। এর অর্থ দাঁড়ায় আপনি যদি এখানে কার্সর রেখে পেজ ব্রেক করেন তাহলে দেখা যাবে কি আপনার এই লেখাটা এখানে আছে আর বাকি অংশটা কোথায়, নিচে চলে গেছে। একটা নতুন পেজও এখানে অ্যাড হবে। আপনি খেয়াল করেন এখানে পেজ আছে কয়টা, এখানে পেজ একটা। আপনি যখন এখান থেকে পেজ ব্রেক করবেন তাহলে এই লেখাগুলো আর একটা পেজে চলে যাবে, এখানে আর একটা পেজ অ্যাড হবে। এখন এখানে প্রশ্ন হলো ব্ল্যাঙ্ক পেজ আর হচ্ছে পেজ ব্রেক কি এক কিনা, ঠিক আছে না? তো পেজ ব্রেক এবং ব্ল্যাঙ্ক পেজ এক না। পেজ ব্রেকে আপনি ক্লিক করলে কি করতেছে, আপনাকে ক্লিন একটা ব্ল্যাঙ্ক পেজ দিতেছে, একদম পরিষ্কার। আর পেজ ব্রেক আপনাকে কি করতেছে, এই পেজ ব্রেকে ধরেন আমি এক্সাম্পল হিসেবে বলি, এইটা হচ্ছে আপনার গল্পের প্রথম পর্ব, এখান থেকে শেষ হয়ে গেছে। এরপরে আপনি দ্বিতীয় পর্ব লেখা শুরু করবেন আর এক পেজে, অথবা আপনি একসাথে দুইটা পর্ব লিখে ফেলছেন, এটা প্রথম পর্ব, এটা দ্বিতীয় পর্ব। আপনি চাচ্ছেন এই পর্বটা এই পেজের ভিতরে প্রিন্ট আউট হবে, আর এই পর্বটা দ্বিতীয় যে পর্বটা এইটা হচ্ছে এর পরের পেজে প্রিন্ট আউট হবে। তাহলে আপনি কি করতে পারেন, ওই আগের মতো সিস্টেম ইন্টার চেপে চেপে এখান থেকে ফাঁকা করে আরেক পেজে যেতে পারেন, কিন্তু এটা সঠিক ওয়ে না। সঠিক ওয়ে হচ্ছে কি, কার্সর এখানে রাখেন, প্রথম যে আপনার পর্বটা, এই প্রথম পর্বের শেষে কার্সর রাখেন, ব্ল্যাঙ্ক পেজে পেজ ব্রেকে ক্লিক করেন, তাহলে আপনি চলে আসবেন আর এক পেজে। ঠিক আছে না? লেখাটা এই পর্বে এরকম, এই পেজে এতটুকু থাকবে, বাকি পেজটা ফাঁকা হয়ে যাবে এবং আপনাকে আরেক পেজে নিয়ে আসবে। এটাই হচ্ছে আপনার ব্রেক পেজের কাজ। ঠিক আছে, তাহলে পেজ ব্রেক শিখলাম আমরা, ব্ল্যাঙ্ক পেজ শিখলাম আমরা, আর হচ্ছে কভার পেজ শিখলাম। ওকে, এরপরে আমরা শিখবো এখান থেকে টেবিল। টেবিল এমএস ওয়ার্ডের ভিতরে খুবই পাওয়ারফুল একটি টুলস। এই টেবিলের কাজ সচরাচর সবসময় আমাদের লাগে। টেবিল ব্যবহার করার আমরা এখান থেকে চারটা উপায় দেখব, মানে টেবিল ড্র করার। প্রথমত ধরেন আমি এখানে একটি টেবিল ড্র করে দেখাই। ওকে, এখানে আসলাম। এখান থেকে টেবিল ড্র করার প্রথম স্টেপ হচ্ছে এখানে কিছু ডিফল্ট ভাবে রো কলাম দেওয়া আছে। এখান থেকে আপনি টেনে টেনে সেভেন ইন্টু ফাইভ করলাম আমি, বা সেভেন ইন্টু সিক্স করলাম, বা সেভেন ইন্টু টু করলাম আমি, দেখেন এখানে চলে আসলো। ওকে, এখন এখানে কথা হলো এখানে আছে সেভেন ইন্টু সিক্স পর্যন্ত আছে, আমার ধরেন সেভেন ইন্টু সেভেন পর্যন্ত লাগবে, মানে সাতটা কলাম সাতটা রো লাগবে, তাহলে তো এটা আমি এখান থেকে করতে পারবো না। বা পঞ্চাশটা রো লাগবে, পঞ্চাশটা কলাম লাগবে, সেটাও কিন্তু আমি এখান থেকে করতে পারবো না। তাহলে আমাকে কি করতে হবে? কলাম টেবিল ড্র করার দ্বিতীয় পদ্ধতি ইনসার্ট টেবিল। ঠিক আছে, আমরা বলছিলাম চারটা উপায় দেখাবো, প্রথম উপায় গেল। দ্বিতীয় উপায়তে এখানে আমরা কলাম করলাম সাতটা, রো করলাম সাতটা। ঠিক আছে, তারপরে এখানে ফিক্স কলাম উইথ অটো রাখলাম, আমরা জাস্ট এখানে ওকে করে দিলাম, তাহলে আপনি দেখতে পাচ্ছেন সাত সাত এখানে হয়ে গেল। দ্বিতীয় পদ্ধতি শেষ। এবার টেবিল ড্র করার তৃতীয় পদ্ধতি দেখেন, ড্র টেবিল। এখান থেকে আমরা ড্র টেবিলে আসলাম, আসার পরে নিজের মতো করে ড্র করব। ঠিক আছে, এখানে আসলাম, আসার পরে ড্র টেবিল থেকে আমরা এখান থেকে ড্র করা শুরু করলাম। এখান থেকে এই পর্যন্ত একটা রো, এখান থেকে এই পর্যন্ত আর একটা রো। ঠিক আছে, এর মাঝে আর একটা রো দিলাম আমি। দেওয়ার পরে এখান থেকে এই পর্যন্ত আমি কলাম দিলাম, এই ঘরটা ফাঁকা থাকবে। এখান থেকে একটা কলাম দিলাম, তারপরে এখান থেকে একটা কলাম দিলাম, এখান থেকে একটা কলাম দিলাম, এই ঘরের মাঝে আরেকটা কলাম দিলাম, রো দিলাম। ঠিক আছে, এখানে একটা কলাম দিলাম, এখানে একটা রো অ্যাড করলাম, এই ঘরটা এরকম থাকলো। আবার এই ঘরটাতে একটা রো না দিয়ে আমি কি করলাম, এই ঘরটাতে আরেকটা রো আমি অ্যাড করলাম। ঠিক আছে, এরকম করে নিজের মতো করে আপনি যদি ড্র করতে চান তাহলে ইনসার্ট টেবিল থেকে ড্র টেবিলের মাধ্যমে এভাবে আপনি ড্র করতে পারবেন। এখন যেহেতু ড্র টেবিলে আমরা আসছি, এখান থেকে একটু সামান্য মডিফাই দেখাই। যেমন ধরেন আপনার এখানে আপনি এই একটা আর একটা কলাম অ্যাড করে ফেললেন, এই কলামটা আপনার দরকার নেই, এটা কাটতে চান, তাহলে আপনি এখান থেকে ইরেজে চলে আসেন। ইরেজে আসার পরে এখান থেকে এই যে দাঁত, এই দাঁতে ক্লিক করলে কেটে যাবে, এই যে এখান থেকে কেটে যাবে। ঠিক আছে, তাহলে আমরা কি করলাম, আমরা এখান থেকে টেবিল ড্র করার তিনটা সিস্টেম দেখলাম। একটা হচ্ছে এখান থেকে, একটা হচ্ছে ইনসার্ট টেবিল, একটা হচ্ছে ড্র টেবিল। এরপরে আর একটা সিস্টেমে আমরা টেবিল ড্র করতে পারি কনভার্ট টেক্সটের মাধ্যমে, টেক্সট থেকে টেবিলে কনভার্ট। আচ্ছা, আর টেবিল ডিলিট করতে চাইলে আপনি যেমন ধরেন এখান থেকে সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে যদি ডিলিট প্রেস করেন তাহলে কিন্তু টেবিল ডিলিট হবে না। টেবিলের কে ডিলিট করতে হলে টেবিলকে সিলেক্ট করতে হবে এবং ব্যাক স্পেস দিতে হবে, তাহলে হচ্ছে টেবিল ডিলিট হবে। ওকে, তো এখান থেকে টেবিলের তৃতীয় পদ্ধতি হচ্ছে আপনার কনভার্ট টেক্সট টু টেবিল। যেমন এখান থেকে দেখেন হেডার, ফুটার আর হচ্ছে কভার পেজ, এই তিনটা কমা দিয়ে দিয়ে লেখা, ঠিক আছে? তো এরকম কমা দিয়ে যদি লেখা থাকে এইগুলোকে আপনি টেবিলের হেডার হিসেবে ইউজ করতে পারবেন। যেমন ধরেন আপনি এখান থেকে এই তিনটাকে সিলেক্ট করলাম, করার পরে এখানে টেবিলে চলে আসলাম, আসার পরে কনভার্ট টেক্সট টু টেবিল এটা করলাম আর শুধুমাত্র ওকে করে দিলাম। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে ওই কমা দিয়ে যে লেখাগুলো ছিল এই লেখাগুলো তিনটা কলামের ভিতরে চলে গেছে, ঠিক আছে না? এরপরে ড্র টেবিলের মাধ্যমে আপনি চাইলে এখান থেকে রো কলাম বাড়াই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? তারপরে আমরা যে পরে যে মডিফাই শিখবো এগুলোর মাধ্যমে কাজ করতে পারবেন। এছাড়াও যেমন ধরেন আমি এই সম্পূর্ণ লেখাটাকে সিলেক্ট করলাম, এটাকে আমি টেবিলের মধ্যে নিয়ে আসতে চাই, insert table, convert text to table, তারপরে এখানে এসে ধরেন তিনটা কলাম হবে, চারটা কলামের ভিতরে এগুলো চলে আসবে, তারপরে এখান থেকে আমি ওকে করে দিলাম, ঠিক আছে? তো এক দুই তিন চার, এই তো এই টেবিলে লিখলাম আমরা, এই টেবিলে লিখলাম। এই টেবিলে যদি কিছু লেখা পাস করে দিতে চাই, এখান থেকে কন্ট্রোল এক্স করে এখানে নিয়ে আসি, এখান থেকে পাস করে দিই। ওকে, তাহলে এই গেল আপনার টেবিল ড্র করার চারটা উপায় আমরা এখান থেকে শিখলাম। এরপরে আমরা আরেকটু দেখি, এখান থেকে যদি আমরা টেবিল যে ড্র করলাম, টেবিল ড্র করার পরে এখানে আরো কিছু অপশন আছে। এখানে কুইক টেবিল নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ডিফল্ট সেটিং আছে, এখান থেকেও আপনি ড্র করতে পারবেন, পয়েন্ট এ পয়েন্ট বি এরকম করে এখান থেকেও করতে পারবেন টেবিল ড্র। তো যেখান থেকেই পারেন আপনি টেবিল ড্র করবেন আপনার প্রয়োজন মতো। আমরা কি করব, এখান থেকে এখন টেবিলের কিছু মডিফাই আছে সেগুলো দেখাই। যখন আপনি টেবিল ড্র করলেন তখন এখানে আপনার কাছে এক্সট্রা দুইটা রিবন আসবে। আপনি যদি এখানে ক্লিক করেন দেখেন দুইটা রিবন নাই, আবার যখন টেবিলের উপরে ক্লিক করবেন তখন আপনি দেখতে পাবেন এখানে দুইটা এক্সট্রা রিবন আসছে, একটা হচ্ছে টেবিলের ডিজাইন আর একটা হচ্ছে টেবিলের লেআউট। টেবিলের লেআউটের মাধ্যমে আমরা টেবিলকে মানে রো কলাম বাড়াইতে কমাইতে, মার্সেল করতে, তারপরে ডিলিট করতে, ঠিক আছে, রো হাইট বাড়াতে কমাতে, অ্যালাইনমেন্ট করতে, তারপরে হচ্ছে এই টেক্সটের ডিরেকশন এদিক ওদিক করতে, লেফট রাইট করতে, এগুলোর মানে যে কোনো ধরনের মডিফাইয়ের জন্য আমরা কি কি কাজ করব হচ্ছে টেবিল লেআউটে। টেবিল ডিজাইনে এসে টেবিলের ডিজাইন আমরা করব।
যেমন ধরেন এখানে এই টেবিলের আমরা একটা ডিজাইন করতে চাই, তাহলে আমরা এখানে টেবিল স্টাইলে চলে আসবো। টেবিল স্টাইলে আসার পরে এখান থেকে যে কোনো একটি স্টাইল আমি নিলাম, ধরেন এটা, এটা আমরা নিলাম। নেওয়ার পরে ধরেন এখানে তার আগে আমি লেআউট থেকে কয়েকটা এভাবে রো বাড়ালাম, ঠিক আছে? তাহলে টেবিলটা দেখতে সুন্দর হবে। আমি এখানে টেবিলটা সিলেক্ট করলাম বা এরকম থাকলো, থাকলে আমরা এখান থেকে ডিজাইনে চলে আসলাম। আসার পরে ধরেন এখানে ক্লিক করলাম, তাহলে ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে। আবার এখানে আসলাম, এখানে ক্লিক করলাম, ডিজাইনটা চেঞ্জ হয়ে গেল। আবার এখানে আসলাম, এখান থেকে ক্লিক করলাম, ডিজাইনটা চেঞ্জ হয়ে গেল। তো আপনি কি করতে পারবেন, এখান থেকে টেবিলের ডিজাইন চেঞ্জ করতে পারবেন। এখান থেকে হেডার যদি ফার্স্ট করতে রাখেন তাহলে দেখেন কিরকম হেডারটা এরকম থাকবে। তারপরে ব্যান্ডেড রো এখানে ক্লিক করেন, তাহলে দেখেন এখানে পরিবর্তনটা আপনি দেখতে পাচ্ছেন। ফার্স্ট কলাম যেটা আছে সেটা যদি আপনি মার্ক করতে চান তাহলে এইভাবে মার্ক করতে পারেন, ঠিক আছে? এই গেল টেবিলের মোটামুটি ডিজাইনের বিষয়টা। এরপর হচ্ছে শেডিং এর বিষয়। যেমন ধরেন এই সেলটার মধ্যে আপনি শেডিং করতে চান, তাহলে এখান থেকে এসে আপনি এই শেডিং করে দিতে পারেন। এখান থেকে শেডিং এর মাধ্যমে যে কোনো কালার করে দিতে পারেন। যেমন ধরেন এটা আমি করলাম। আবার শেডিংটা যদি আপনি রিমুভ করতে চান তাহলে এখান থেকে নো কালার করে দেবেন, তাহলে শেডিং রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো এই গেল শেডিং। এরপরে হচ্ছে টেবিলের যে বর্ডারের স্টাইল সেগুলো আপনি পরিবর্তন করতে পারেন। এখান থেকে বর্ডার স্টাইল থেকে যে কোনো ধরনের বর্ডার স্টাইল আপনি এখান থেকে দিয়ে দেন, আর এখান থেকে এসে ড্র করান। এছাড়াও আপনি যে কেবল বর্ডার স্টাইলটা চুজ করলেন, এটা যদি সম্পূর্ণ আপনার এই টেবিলের ভিতরে দিতে চান তাহলে আপনি এখান থেকে বর্ডারে আসেন, বর্ডারে এসে অল বর্ডার করে দেন। তাহলে দেখেন আমরা এখান থেকে যে বর্ডার স্টাইলটা নিলাম এটা কি আপনার সম্পূর্ণ টেবিলের ভিতরে অ্যাপ্লাই হয়ে গেছে। এরপরে আপনি ধরেন এখান থেকে টেবিলটাকে সিলেক্ট করলেন, করার পরে এখানে চলে আসলেন, আসার পরে ধরেন টেবিলের যে বর্ডারের স্টাইল সেটা এরকম হবে, তাহলে আপনি কিন্তু সেটাও এখান থেকে করে দিতে পারলেন। এখান থেকে এসে অল বর্ডার করে দেন, তাহলে আপনি দেখতে পাবেন, ঠিক আছে? এরপরে ধরেন এই যে বর্ডারের যে লাইনগুলো, লাইনগুলোর উইডথ যদি কম বেশি করতে চান, যেমন ধরেন আমাদের লাইন এটা কত আছে হাফ, এটা আপনি যদি এক করে দেন তাহলে সেটাও আপনি এখান থেকে করতে পারেন। আমরা এখান থেকে অল বর্ডারের মাধ্যমে কাজগুলো করে নিচ্ছি। এখন যেহেতু ড্যাশ লাইন এই জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না, এটাকে যদি আমি সলিড কোনো লাইন নিয়ে নিই, ধরেন সলিড লাইন নিলাম, আর এখান থেকে যদি আমি অল বর্ডার করে দিই তাহলে আপনি বুঝতে পারবেন যে লাইনগুলো মোটা হয়েছে। এখান থেকে যদি আমরা এখন পরিবর্তন করি তাহলে বোঝা যাবে। দেখেন আমি এখান থেকে পরিবর্তন করে দিচ্ছি অল বর্ডার, ঠিক আছে? তাহলে আপনি পরিবর্তনটা এখানে দেখতে পারলেন, বুঝতে পারলেন বিষয়গুলো। তো এই ছিল মোটামুটি এখান থেকে ডিজাইনের কাজ। তারপরে ডিজাইনের কাজ কমপ্লিট করলাম। এবারে আপনার চলে আসি এখান থেকে টেবিল লেআউটে। টেবিল লেআউটে চলে আসার পরে এখান থেকে প্রথমে যেটা আছে গ্রিড ভিউ, আপনি যদি এখানে দিয়ে রাখেন তাহলে গ্রিড ভিউ দেখা যাবে, আর যদি এই টিকটা তুলে দেন তাহলে গ্রিড ভিউ দেখা যাবে না। আমরা গ্রিড ভিউ রাখলাম। এরপরে টেবিলের প্রপার্টিস এর উপরে ক্লিক করলে টেবিলের প্রপার্টিস আপনি এখানে দেখতে পারবেন। রো কলামের প্রপার্টিস আপনি দেখতে পারবেন, টেবিলের প্রপার্টিস দেখতে পারবেন, সেলের প্রপার্টিস দেখতে পারবেন, অল টেক্সটের প্রপার্টিস এখান থেকে দেখতে পারবেন। এইগুলো বিষয় ড্র টেবিল নিয়ে আমরা আলোচনা করছিলাম। ইরেজ টেবিলের মানে ইরেজের মাধ্যমে আপনি চাইলে নির্দিষ্ট কিছু সেল এভাবে ডিলিট করে দিতে পারেন, এটা আপনি করলেন। ডিলিটের মাধ্যমে আপনি কি করতে পারেন, ডিলিটের মাধ্যমে আপনি সেল ডিলিট করতে পারেন। ধরেন এই এই সেলটাকে আপনি ডিলিট করতে যাচ্ছেন, তাহলে সিলেক্ট করেন, তারপরে সেল ডিলিট সেলের উপরে ক্লিক করে তারপরে আপনি এখানে এসে দেখাই দেন শিফট লেফট, ঠিক আছে? এই যে একটা সেল ডিলিট হয়ে গেছে। ওকে, এরপরে আপনি যদি এখানে চলে আসেন, আসার পরে ধরেন আপনি একটি কলাম ডিলিট করবেন, আপনি একটি কলাম ডিলিট করে দিলেন, আপনি একটি রো ডিলিট করবেন, এখান থেকে একটি রো ডিলিট করে দিলেন। আপনি যদি চান সম্পূর্ণ টেবিলটাকে ডিলিট করে দেবেন, এখান থেকে টেবিলটাকেও ডিলিট করে দিলেন। আমরা আনডু করে সবগুলো আবার আগের অবস্থানে ফিরিয়ে আনলাম। ওকে, আবারও টেবিলে চলে আসলাম, আবারও লেআউটে চলে আসলাম। আসার পরে এখান থেকে ইনসার্ট অ্যাবভ, আমরা যদি কোনো রো উপরের দিকে বৃদ্ধি করতে চাই তাহলে ইনসার্ট অ্যাবভ করব, আর যদি রো নিচের দিকে বৃদ্ধি করতে চাই তাহলে আমরা ইনসার্ট বিলো করব। বুঝতে পারলেন? এরপরে ধরেন আমরা একটি কলাম ইনসার্ট করব। আমি আপনাদের পার্থক্য বোঝার জন্য এখানে দিলাম এক, এখানে দিলাম তিন। ধরেন এর মাঝে আমার একটা দুই দরকার, একটা কলাম বানাবো, সেখানে আমি দুই লিখবো। তাহলে আমি কি করব, এটা কোথায় আছে আমার লেফট সাইডে, এর রাইট সাইডে আমি একটি কলাম নিব এবং এখানে লিখে দেবো হচ্ছে দুই। তাহলে আপনি বুঝতে পারলেন এক দুই তিন। তারপর এখানে যদি আমি একটা তিন লিখি, এর মাঝে আমার একটা দুই দরকার, তাহলে আপনি কি করব, এই কলামটাকে সিলেক্ট করলাম, করার পরে এটার উপরে হবে তাহলে আমি দিব অ্যাবভ, আর যদি এককে সিলেক্ট করতাম তাহলে দিতাম আমি বিলো, তাহলে এখানে আমি দুই দিলাম। তাহলে আপনি বুঝতে পারলেন এক দুই তিন এক দুই তিন। ওকে, এরপরে ধরেন এই টেবিলের আমরা তাহলে এই রো কলামের যে ইনসার্ট করা এই বিষয়টা বুঝলাম। এরপরে ধরেন এই টেবিলের এই সম্পূর্ণ ঘরটা, সম্পূর্ণ সেল আর কি, এই যে কটা সেল আছে এই সেলগুলোকে আমি একটা করে ফেলবো। তাহলে আমাকে করতে হবে মার্জ, ঠিক আছে? তাহলে এখানে চলে আসেন, মার্জ সেল বলে একটা অপশন আছে, এখানে আমি করলাম, তাহলে এই সম্পূর্ণ লেখাটা এক হয়ে গেল। এখন আমরা এখানে যদি লিখে দিই বাংলাদেশ লিখলাম এবং এই লেখাটাকে একটু সেন্টার অ্যালাইনমেন্ট করে দিই, এখান থেকে সেন্টার অ্যালাইনমেন্ট করে দিলাম, ঠিক আছে? তো এই টেবিলের নাম বাংলাদেশ, এটা মোটামুটি আমরা একটু ক্লিয়ার করলাম। ওকে, এরপরে হচ্ছে স্প্লিট সেল। আমরা যদি সেলকে আলাদা করে ফেলতে চাই তাহলে আমরা এখান থেকে স্প্লিট সেলের মাধ্যমে সেটা করতে পারি। এই সেলটাকে আমরা স্প্লিট করব, মানে এই একটা সেলকে দুইটা সেল করব, ঠিক আছে? তো এখানে রো একটা থাকবে, কলাম দুইটা হবে। তাহলে আপনি ওকে করে দেন, দেখেন আপনি এখান থেকে আমরা এটাকে স্প্লিট করতে পারলাম।
এখানে রো একটা, কলাম দুইটা, এইটার ভিতরে দুইটা করলাম। ওকে, আবার মার্সেলের মাধ্যমে এটাকে আবার একটা করে দিলাম। আবার ধরেন এখান থেকে এই দুইটা আমি সিলেক্ট করলাম, স্প্লিটের উপরে ক্লিক করলাম, এখানে কত আছে, এখানে দুইটা কলাম আছে, এই দুইটা কলামকে আমি একটা কলাম করে ফেলবো মার্সেলের মতো। তাহলে এখানে এক, এখানে এক, এটাকে ওকে করে দিই। তাহলে আপনি দেখেন এখানে মার্সের কাজটাও কিন্তু স্প্লিটের মাধ্যমে আপনি করতে পারলেন। এরপর আছে স্প্লিট টেবিল। ধরেন এই টেবিলটাকে আমি এখান থেকে আবার আলাদা করে ফেলবো, তাহলে এখানে সিলেক্ট করলাম, এভাবেও করতে পারি, এখানে কার্সর রাখলেও হবে। স্প্লিট টেবিলের উপরে যখন ক্লিক করব তখন দেখা যাবে যে এই টেবিলটা আলাদা হয়ে গেছে এবং এই টেবিলটা আলাদা হয়ে গেছে। বুঝতে পারলেন? তাহলে আমরা এখান থেকে স্প্লিট টেবিলের কাজটাও শিখলাম। এরপরে এখানে যেটা থাকে এটা হচ্ছে অটোফিল কন্টেন্ট। এখানে আপনি এটাকে অটোফিল দিয়ে রাখবেন, তাহলে কি হবে, এখানে যখন টেক্সট বাড়বে টেবিল অটোমেটিকলি বড় হইতে থাকবে। যে সেলে যতটুকু ডাটা থাকবে ওই সিস্টেমে আপনার টেবিল বড় ছোট হইতে থাকবে। এটাকে সিলেক্ট করে এখান থেকে যখন অটোফিল দেবেন এই কাজটা হবে তখন, ঠিক আছে। এরপরে যদি আপনি অটো ফিট উইন্ডো দিতে চান, অটো ফিট উইন্ডো দিয়ে দেন। তারপরে এখান থেকে অটো ফিট কলাম উইথ সেটাও দিয়ে রাখতে পারেন। এখানে আপনার যেরকম দরকার হয় সেখানে করবেন। এছাড়াও আপনি যদি চান যে ম্যানুয়ালি আপনি রো কলাম বাড়াবেন কমাবেন, যেমন ধরেন রো হাইটটা বাড়াবেন, তাহলে এই রোটাকে সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে হাইটের উপরে ক্লিক করে এভাবে রো হাইট বাড়ালেন, আবার কমাতে চাইলে এখান থেকে কমাইতে পারবেন। আবার যেমন ধরেন এখান থেকে আমি একটা কলাম এভাবে সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে কলামের উইথটা কমাবো, সেটাও আমি কমাইতে পারতেছি, আবার বাড়াইতেও পারতেছি। সেম কাজটা আপনি ম্যানুয়ালিও করতে পারেন। যেমন ধরেন আপনি এখান থেকে আসলেন, আসলে দেখেন এরকম একটা ডিভাইডেড চিহ্ন আসছে, আসলে এখান থেকে ধরে নিচে টান দেন বাড়বে, আবার এখান থেকে উপরের দিকে টান দেন কমবে। আবার কলামের ক্ষেত্রেও সেম, কোনো সিলেক্ট করারও দরকার নেই, জাস্ট এইভাবে আপনি টান দেন, এইভাবে আপনি টান দেন, বাড়বে কমবে, ঠিক আছে। এই গেল। এখান থেকে ডিস্ট্রিবিউট রো, এখান থেকে রো আমরা যদি সিলেক্ট করি, করার পরে এখানে ডিস্ট্রিবিউটে ক্লিক করলাম, রো হাইট অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। অটোমেটিক্যালি কলাম উইথ আর রো উইথ অটোমেটিক্যালি ডিস্ট্রিবিউট হবে। এই গেল মোটামুটি বিষয়। এখান থেকে এই অ্যালাইনমেন্টের বিষয়গুলো আসি আমরা। এখান থেকে টেক্সট ধরলাম, আমরা এই টেক্সট ধরে এখান থেকে আমরা অ্যালাইনমেন্ট ঠিক করতে পারি। দেখেন এখানে বিভিন্ন ধরনের অ্যালাইনমেন্ট আছে, এগুলো আপনারা করবেন। এরপরে আপনি যদি চান আপনার টেবিলের টেক্সটের ডিরেকশন চেঞ্জ করতে, যেমন ধরেন এখানে বাংলাদেশটা এরকম আছে, এই বাংলাদেশের ডিরেকশন চেঞ্জ করব, তাহলে আপনি এখানে আসবেন, আসার পরে এখানে ক্লিক করে করে টেক্সটের ডিরেকশন চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এরপর আপনি যদি চান সেলে মার্জিন করবেন, তাহলে এখান থেকে সেল মার্জিনও আপনি এখান থেকে করতে পারেন, কতটুকু কি মার্জিন দিবেন সেলের ভিতরে সেটা আপনি এখান থেকে দিয়ে ওকে করে দেন। ওকে, তাহলে এই বিষয় গেল। এরপরে আর এখানে একটা বিষয় থাকে, এখান থেকে এসে হচ্ছে আপনার টেবিলকে যদি শর্ট করতে চান এইভাবে টেক্সট মানে টেক্সটে শর্ট করতে চান, নাম্বারে শর্ট করতে চান, ঠিক আছে, ডেটে শর্ট করতে চান, আপনার টেবিলের ডাটা যেরকম থাকে ওই অনুযায়ী আপনি টেবিলকে এইভাবে শর্টও করতে পারবেন এখান থেকে।
এরপর এখানে আরেকটা অপশন থাকে কনভার্ট টেক্সট টু, এখানে আপনি ক্লিক করেন, টেবিলের উপরে ক্লিক করেন, তাহলে টেবিলটা আবার টেক্সটে কনভার্ট হয়ে যাবে। ওকে, আবার এখানে চলে আসেন, আসার পরে এখানে আছে হচ্ছে ফর্মুলা। ফর্মুলার মাধ্যমে আপনি এখান থেকে যোগ বিয়োগ গুণ ভাগের সামান্য কিছু কাজ করতে পারবেন। এমনি আমাদের নর্মালি ফর্মুলার কাজগুলো এক্সেলে শিখি, ঠিক আছে। ওয়ার্ডের ভিতরে আপনি নর্মালি যোগ বিয়োগ গুণ ভাগ কিছু করতে পারবেন। যেমন ধরেন আপনি এখানে চার আছে, এখানে চার আছে, এই ঘরটাতে এটার যোগ যোগফল আপনি চান, তাহলে এখান থেকে চলে আসলেন, লেফট সাইডের যোগফল চান, সাম লেফট সাইড, তারপরে ওকে আট। আবার সহজ পদ্ধতি আছে এখান থেকে একটা, যেমন ধরেন আপনি এখান থেকে ইকুয়াল সাইন দিবেন, তারপরে চার গুণ চার, চারটা আমরা মাল্টিপল করতেছি, গুণ চার, তারপরে ও ও শিফট চেপে ধরে দিতে হবে চার, তারপরে আমি ওকে করে দিলাম ষোলো। এরকম ডিভাইড করতে চাইলে করতে পারবেন, মাইনাস করতে চাইলে এখান থেকে করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আপনার টেবিলের আদি অন্ত। তাহলে আজকে আমরা যেগুলো শিখলাম একটু রিক্যাপ করি। এখান থেকে আমরা কভার পেজ শিখলাম, কভার পেজের মাধ্যমে কভার পেজ ডিজাইন করব, ব্ল্যাঙ্ক পেজের মাধ্যমে ডকুমেন্টের ভিতরে যদি কোনো খালি পেজ নিয়ে আসতে হয় তাহলে সেটা নিয়ে আসবো, আর পেজ ব্রেকের মাধ্যমে আমরা এক পেজ থেকে আরেক পেজে যাব, ঠিক আছে। এরপরে টেবিল ড্র করা শিখলাম আমরা, এখান থেকে একটা উপায়, দুইটা উপায়, ড্র করার উপায় আর একটা, তারপরে কনভার্ট টেক্সট টু টেবিল, চারটা উপায়। এরপরে আমরা শিখলাম টেবিলের ডিজাইন করা, বিভিন্ন ধরনের ডিজাইন এখানে আছে, এগুলো আমরা এখান থেকে করলাম, আর হচ্ছে টেবিলের লেআউট করলাম। তাহলে ইনসার্ট ট্যাবের ভিতরে আজকে আমরা পেজেস এবং টেবিলের যাবতীয় কাজ শেষ করলাম। আগামী ক্লাসে আমরা এখান থেকে ইলাস্ট্রেশনের কাজগুলো দেখাবো। তাহলে আপনাদের সাথে কথা হবে আগামী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি রুবেল, কথা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।